একমাত্র আস্থার স্থান টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ভালো মানুষের আস্থাভাজন নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জননেতা শেখ আলা শেখ সালাউদ্দিন সালু। সালু ভাই এগিয়ে চলো, সালু ভাই এগিয়ে চলো, সালু ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ন্যাশনাল পিপলস পার্টির যুব পার্টির দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি, আগত এনপিপির নেতৃবৃন্দ এবং যুব পার্টির নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা অনেক ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন।
এদিক তাকান, এদিক তাকান। ওদিক তাকায় তাকায় আমি জনগণ সহ নিচ্ছি।
কিছুক্ষণ আগে আমাদের সিনিয়র প্রেসিডেন্ট এবং যুগ্ম আহ্বায়ক Mondal ভাই যে বক্তব্য দিয়েছেন বিস্তারিত, আমার এরপর আর বক্তব্য নাই বলতে গেলে, কিন্তু প্রধান অতিথি হিসেবে কিছু বলতে হয় তাই বলছি।
Thank you.
বাংলাদেশের ইতিহাস আপনারা সবাই জানেন। এখন যে দেশের রাজনীতি চলছে সেটা একটা মানে দ্বিচারিত রাজনীতি। এক দল গেছে আর এক দল আসছে। যে আজহারী সাহেব একটা বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যের পর আজহারী সাহেব প্রচণ্ড সমালোচনার সম্মুখীন হয়েছে। আমরা সেই লাইনে যাব না। আমি শুধু কয়েকটা কথা বলতে চাই। মেইন কথা হচ্ছে, দেশের যারা আন্দোলন করে, সংগ্রাম করে, তারা কিন্তু মেহনতি মানুষ, তারা কিন্তু মানে শ্রমিক শ্রেণী, ছাত্র জনতা, এরাই আন্দোলন করে। সে ব্রিটিশ পিরিয়ড থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত আন্দোলন হয়েছে তত কিন্তু সম্মুখ সারির যোদ্ধা কিন্তু মেহনতি মানুষই ছিল। আপনারা অনেক সিনেমায়, ভগৎ সিং নামে একটা সিনেমা দেখেছেন, দ্বিতীয় ব্রিটিশ পিরিয়ড আন্দোলনে তার ফাঁসি হয়েছিল, তার পরিবার কিন্তু এখন খুব কষ্টে আছে। কিন্তু যারা আন্দোলন করে নাই তারা কিন্তু সুযোগ সুবিধা সব ভোগ করে। বন্ধুগণ, আপনারা জানেন ৭১ সালে যারা আন্দোলন করেছে, মুক্তিযোদ্ধা করেছে, যে ব্যাপারে আমাদের সিনিয়র প্রেসিডেন্ট এবং যুগ্ম আহ্বায়ক, বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক যে বক্তব্য দিয়েছেন তার সাথে আমি একমত পোষণ করে বলছি, তখন যারা যুদ্ধে গিয়েছিল তারা কিন্তু শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, মেহনতি মানুষ, ছাত্র জনতা। এবং আপনারা দেখবেন কোনো একটা নেতার ছেলে কিন্তু মৃত্যুবরণ করে নাই বা আহত হয় নাই, কিন্তু সুযোগ সুবিধা সব নিয়েছে। এমনও মুক্তিযোদ্ধা আছে যারা কোনো কিছু সুযোগ নেয় নাই, ভাতও পায় নাই, মারা গেছে। কিন্তু যারা ভুয়ো মুক্তিযোদ্ধা হয়েছে, তারা যারা কারা ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে, যারা চালাক, ওই 20% লোক যারা অসৎ উদ্দেশ্য হয়েছে তাদের ছেলেপেলেরা কিন্তু সব সুযোগ সুবিধা নিয়েছে। আর 90 আন্দোলন যারা মারা গেছে তারা কিন্তু কিছু পায় নাই। 90 আন্দোলনে একটা চুক্তি হয়েছিল, সে চুক্তি কিন্তু শেষ পর্যন্ত তিন জোটের চুক্তি বাস্তবায়ন হয় নাই। যখন যে ক্ষমতায় যায় সব কিছু ভুলে যায়। বিগত সরকার পরপর তিনবার নির্বাচন করে ক্ষমতায় গিয়েছে, কিন্তু জনগণের স্বার্থে কাজ যা করেছে তার থেকে বেশি নিজেদের স্বার্থ দেখেছে। বন্ধুগণ, যে জুলাই আন্দোলন হলো, এই জুলাই আন্দোলনে একটা ইস্যু নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, কি বৈষম্য বিরোধী আন্দোলন। তার থেকে আন্দোলন আজ ধাপে ধাপে যে এমন একটা পর্যায়ে গিয়েছে যে মানুষ সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে, ভেঙে যেতে, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কেন? কারণ সমস্ত মানুষ ছিল ক্ষুব্ধ, কিছু বলতে পারে নাই। শতকরা 80 জন ভাগ লোক ক্ষুব্ধ ছিল। বাজার ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব কিছু ভঙ্গুর হয়ে গিয়েছিল, মানে ভেঙে ভেঙে চুরমার হয়ে গেছিল। এখনও বিগত সরকারের সময় এমন এমন উকিল আছে যারা দাঁড়ালে বিচারপতিরা তাকে জামিন দিয়ে দিত, এখনও সেই কালচার চলছে। এখনও এমন এমন পত্রিকায় দেখি অমুক যদি কোর্টে দাঁড়ায় তাহলে সেই 7 খুনের আসামি মাপ পেয়ে যায়, আবার যারা কোনো অন্যায় করে নাই তারও জেল হয়। এখন কোন দিকে যাবে? আমি তাই সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি এটা বলি অনেকে আমার বিরুদ্ধে কথা বলবে, যে বিশেষ করে শিক্ষা অঙ্গনে রাজনীতি থাকা উচিত না। বিশেষ করে যারা প্রফেসর, অধ্যাপক এবং যারা এখানে দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, কোনো আদর্শ শিখাচ্ছে না, যার যার বাস্তবিক পরিস্থিতি। আবার কোর্ট কাছারিতে রাজনীতি থাকা উচিত না। কি কারণে? এক দল এক দল করে কি কিছু উদ্দেশ্যে যে বিচারপতি হবে। এবং একটা সত্য ঘটনা বলি আপনাদের, আমাদের এলাকার ঘটনা। আমার বড় ভাইয়ের বন্ধু, সে matric third division, intermediate third division, BA third division, তারপর ল পাস করছে, ওকালতি করছে। একসময় আওয়ামী লীগের সভাপতি ছিল ডিস্ট্রিক্টে। সে ভদ্রলোক একসময় বিচারপতি হলো। কোনো একটা অনুষ্ঠানে আমরা গেলাম, আপনারা সবাই চিনবেন, সবাই জানেন, বেনজির সাহেব আইজি ছিলেন, তার ছোট ভাইয়ের বিয়াতে। সেখানে আমার বড় ভাই সেই বিচারপতিকে বলতেছিল, মানিক তুই বিচারপতি হয়েছিস, তুই জাজ লেখিস, তাহলে দেশটা থাকে কোথায়? আপনি বলেন, matric third division, intermediate third division, BA third division, law pass করছে, তুই যে ইংলিশে লেখিস না বাংলায় লেখিস রায়? তখন সে খুব আমি বললাম আপনি কি বলেন, চুপ করে, এখন এত কথা বলতে বলতে নাই বিয়ের ভিতরে, দেশটা যাবে কোথায়? এখন এই সরকারকে একটু ধন্যবাদ জানাবো যে তারা বিচারপতি নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট, দলীয় কোনো লোককে বিচারপতি নিয়োগ করছে না। বিচারপতিরা যদি দল থেকে নিয়োগ হয় সে তো তার দলের বাইরে যেতে পারবে না, তার চিন্তা চেতনা তার দলের মধ্যে থাকবে। তাই স্বাধীন সুষ্ঠু বিচার ব্যবস্থা কী হবে, সুশাসন কীভাবে প্রতিষ্ঠা লাভ করবে। আরেকটা জিনিস না বললেও নয়, মব জাস্টিস, যেটা আমাদের আমার বক্তব্যে বলেছি, সবাই বলেছে, মব জাস্টিস যা শুরু হয়েছে এটা যদি প্রতিহত না করা যায়, এদের যদি এখনই বন্ধ না করা যায়, দেশের জন্য মানে খুব ন্যাক্কারজনক অমঙ্গল হবে। মানুষ শুধু শুধু পাঁচ ছজন মিলে একজনের সাথে শত্রুতা আছে, তাকে অ্যাটাক করবে, একটা ইস্যু বানিয়ে, এটা বন্ধ করা উচিত। আমি বাংলাদেশ সেনাবাহিনীদের প্রতি আমাদের যে আস্থা আছে, যে ইয়ে আছে, তাকে প্রতি আমি সম্মান জানিয়ে বলছি, সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্য যে চারটি ইস্যু তিনি এনেছেন, সে চারটি ইস্যু পরিষ্কার ইস্যু। একটা হলো ডিসেম্বরের ভিতর নির্বাচন, একটা হচ্ছে আপনার পোর্টের ব্যাপার, আরেকটা হচ্ছে মানবিক করিডোর, আরেকটা হচ্ছে মব জাস্টিস। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন মব জাস্টিসকে আমরা বন্ধ করতে চাই, কঠিন হস্তে দমন করতে চাই। আমি তাকে আমার দল এবং আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। অন্তত আর তিনটে পরে আগে মব জাস্টিস বন্ধ করুন। বন্ধুগণ, আপনারা জানেন যে অনেক বক্তব্য শুনছেন এই পর্যন্ত, তারপরও বলতে হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব একজন নন্দিত ব্যক্তিত্ব, কিন্তু উনি কোনো দেশের স্বার্থে বাংলাদেশের কোন কোন রূপরেখা হবে কেউ তার একটা রোডম্যাপ দেওয়া উচিত যে এই এই সংস্কার আমরা করব। সংস্কার সব রিপোর্ট কিন্তু তিনি পেয়ে গেছেন, কিন্তু এখন প্রকাশ করেন নাই। শুধু একটা সংস্কার পান নাই, সেটা হচ্ছে ঐক্যমতের চেয়ারম্যান যেটা করতেছে যে সংবিধান সংস্কার। যদি উনি বিপ্লবী সরকার করতেন তাহলে সংবিধান সংস্কার করতেন, সংবিধান বাদ দিতেন, ছুড়ে ফেলতেন, কোনো আপত্তি ছিল না। কিন্তু উনি কিন্তু বিপ্লবী সরকার করেন নাই, বা মানে জাতীয় সরকারও করেন নাই। উনি কি একটা অন্তর্বর্তীকালীন সরকার, ওনার এত ক্ষমতা নাই যে উনি করবেন। উনি বিপ্লবের মাধ্যমে এসেছেন, আন্দোলনের মাধ্যমে এসেছেন, কিন্তু উনি বিপ্লবী সরকার করেন নাই। ওনার উচিত ছিল এই সময় বিপ্লবী সরকার করা অথবা জাতীয় সরকার করা, তাহলে উনি সমস্ত আলোচনা করতে পারতেন এবং বন্ধ করতে পারতেন। আপনারা জানেন এখন যে কোর্টে বিচার ব্যবস্থা চলছে, কোর্ট নিয়ে আমার কোনো কথা বলা উচিত না, তারপরও বলতে হচ্ছে যে এখানে মানে যত লোক আসামি ছিল জেলে সবাই মুক্তি পেয়েছে, মানে জামিন পেয়ে গেছে এবং চলে গেছে। আবার তাদের ধরতেছে কি কারণে? আপনারা দেখেছেন কিছুদিন আগে দুইজন শীর্ষ সন্ত্রাসীকে অ্যারেস্ট করেছে কুষ্টিয়া থেকে আর্মিরা, যৌথ বাহিনী। আর আরেকটা জিনিস না বললে না, আপনারা সবাই তাকে চেনেন, মানে প্রতারণার শ্রেষ্ঠ প্রতারণা করছে বাংলাদেশের সাথে, কি ডেস্টিনি, কি নাম, ডেস্টিনি, রফিকুল আলম। উনি জেলে ছিলেন, উনি নিজের মুখে বলছেন যে ভাই সবাই তো বেরোয় যাচ্ছে, আমি তো বেরোচ্ছি, আপনি তো রাজনীতি করেন না, রাজনীতি করলে আপনি বেরোতে পারতেন। উনি বেরোয় এসে একটা রাজনৈতিক দল করছেন। হ্যাঁ, সে রাজনৈতিক দলকে আবার এই ঐক্যমতের কমিশন ডক্টর আলী রিয়াজ ডাকছে। উনি কিন্তু মানে ইসে আন্দোলনের সময়, দেশের যে জুলাই আন্দোলনের সময় উনি জেলে ছিলেন, ওনার কোনো ভূমিকা নাই জুলাই আন্দোলনে, তারপর ওনাকে ডাকছেন। কিন্তু যারা আমরা নিবন্ধিত দল আছি অনেককেই ঐক্যমত কমিশন ডাকে না, কারণ উনি জানে না, উনি তো দেশের জীবনের বেশি অংশ কাটিয়েছে বিদেশে, উনি দেশের সম্বন্ধে কি জানেন? ওনাকে বানিয়েছে, একটা চক্রান্ত আছে এই দেশের মধ্যে, চক্রান্ত আছে, আপনাদের মনে আছে কিনা জানি না।
আমেরিকার যে পররাষ্ট্রমন্ত্রী এই সাউথ এশিয়া লু হাওয়া আসছিল দুইবার তিনবার, তখন ওবায়দুল কাদের ভাবছেন যে লু ওনাদের পক্ষে আসছে। লু যে লু হাওয়া চালাই দিয়ে যাচ্ছে কোন জায়গায় দেয়, ঠিকও পান নাই। তার পরিপ্রেক্ষিতে কিন্তু যে আন্দোলন, যেটা আপনাদের মনে আছে কিনা, কিছুদিন আগে ট্রাম্প বলেছে যে $32 মিলিয়ন দুটো লোকের হাতে দেওয়া হয়েছে এই দেশের রাজনীতি পরিবর্তন, প্ল্যাটফর্ম পরিবর্তন করার জন্য। ভারতেও দিয়েছে 29 প্ল্যাটফর্ম মানে বিলিয়ন ডলার। কি কারণে? ভারত থেকে যেন ঠিক না পায়। বন্ধুগণ, আপনারা জানেন অনেক চক্রান্ত হয়েছে, অনেক কিছু হয়েছে, দেশের মানুষ কিন্তু সত্যিকারের বৈষম্যহীন কোনো রাজনীতি পায় নাই, বৈষম্য সমাজ ব্যবস্থা পায় নাই। তাই আমি সবার কাছে আবেদন করব যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করার জন্যে যা যা করার দরকার তাই করেন। আমরা এনপিপি একটা পরিচ্ছন্ন দল, একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন দল, তার একটা মৌলিক স্লোগান আছে, মুক্তিযুদ্ধের চেতনা, জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলা এবং মৌলিক অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া। আমরা সেই মৌলিক অধিকার ফিরিয়ে দিতে চাই, কিন্তু যেটা আপনারা দেখতেছেন এখন যদি সত্যি কথা বলি তাহলে খুব কঠিন অবস্থা, যে যারা চাঁদাবাজি করে তারা তাদের দলের লোক বেশি যায়, এনসিপিতে লোক যাচ্ছে। আজ পত্রিকা দেখছেন কিনা, সৈয়দপুরে, ফুলপুরে 40 বছর বয়সের লোক এনসিপিতে যোগ দিছে। তার মেইন উদ্দেশ্য ট্রাকের থেকে চাঁদাবাজি, চাঁদা তোলা, অ্যারেস্টও হয়েছে। এই দুটো দল বা তিনটে দল যারা ছিল আওয়ামী লীগ সময় যে সমস্ত চাঁদাবাজরা ছিল তারা কিন্তু পলায় গেছে, কিন্তু তার পিছনে যারা চাঁদা কালেকশন করতো তারা পলায় নাই, তারা আবার নতুনভাবে যোগ দিচ্ছে। কিন্তু আমাকে দলে তারা আসবে না, কারণ আমরা তো চাঁদাবাজকে প্রশ্রয় দেবো না, চাঁদাবাজ করার ক্ষমতা আমাদেরও নাই, আমরা করি না, করতে চাইও না। তাই আমাদের দলে যোগ দেবে না, যোগ দেবে যে সব দলে চাঁদাবাজির সুযোগ আছে সেই জায়গা। এদেশের মানুষ নৈতিক চরিত্র হারিয়ে ফেলেছে। এক কথায় মানুষের নৈতিক চরিত্র নাই, আদর্শ নাই, মূল্যবোধ নাই। তাই আমি সবার কাছে আবেদন করব, নৈতিক চরিত্র, মূল্যবোধ, আদর্শ ঠিক রাখার জন্য শিক্ষাঙ্গনের থেকে রাজনীতি দূর করতে হবে। যতই যে বলো ছাত্র রাজনীতি করুক, কিন্তু শিক্ষকরা যত রাজনীতির থেকে দূরে থাকে তাহলে আদর্শ প্রতিষ্ঠিত হবে এবং কোর্ট কাছারি থেকে রাজনীতি দূরীভূত করতে হবে, তাহলে মানুষ সঠিক বিচার পাবে, ন্যায় বিচার পাবে। আমি পরিশেষে বলতে চাই, এই অন্তর্বর্তী সরকারকে আপনারা একটা দ্রুত সংস্কার করে একটা নির্বাচনের রোডম্যাপ দিন এবং নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রকে একটা প্রতিষ্ঠানিক রূপ দেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আজকে এই সম্মেলনে আসার জন্য ধন্যবাদ জানিয়ে এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ন্যাশনাল পিপলস পার্টি জিন্দাবাদ, শেখ শওকত হোসেন অমর হোক।
আর আজকে আমি ঘোষণা করছি, এক মিনিট, আমাদের মানে এক শুধু সভাপতি ঘোষণা করব, এরপরে হচ্ছে আস্তে আস্তে কমিটি কি করবে। শুধু একজনকে আমি সভাপতি হিসেবে ঘোষণা করছি, ন্যাশনাল পিপুল যুব পার্টির সভাপতি হিসেবে তরিকুল ইসলাম সুমনকে আমি আমার পক্ষ থেকে সভাপতি হিসেবে ঘোষণা করছি। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানানো শুরু করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খুদা হাফেজ।